রীতম স্যার সুদীপাকে বলছে, গন্ডগোল হয়ে গেছে সুদীপা, তোমার হাজবেন্ড আদিত্য কৃষ্ণ রায় স্যারকে তুলে নিয়ে গিয়েছেন। এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, রুডি কিন্তু কৃষ্ণর নাম নিয়ে নিজেকে চালাচ্ছে, মানে নিজের নাম দিয়েছে কৃষ্ণ রায়, মানে সে আসলে রিফ্রেশ থাকতে চাইছে। তো সুদীপাকে একথা বলা মাত্র সুদীপা বলে যে উনি যেটা করেছেন নিশ্চয়ই ভালোর জন্য করেছেন, আর আমি ওনার কাজে বাধা দিতে পারি না। রীতম স্যার সুদীপাকে অনেকবার রিকোয়েস্ট করে। অবশেষে সুদীপা স্যারের কথা ফেলতে না পেরে যেতে রাজি হয়ে যায়। পরমা সুদীপাকে বলে, সুদীপা আমিও যাব তোমার সাথে। এতে রীতম স্যার একটু বিরক্ত বোধ করলেও কিছু বলতে পারে না। সুদীপা, পরমা, রীতম স্যার চলে যায় থানায়। যাওয়ার আগে পরমা সঞ্চারীকে বলে যায় যে আমি সুদীপার সাথে থানায় যাচ্ছি, বাড়ির সকলকে বলে দিও। ওদিকে আদিত্য রুডিকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করছে। আদিত্য জানায় রুডির ঘড়ির সঙ্গে সেই ছদ্মবেশী লোকটার ঘড়ির সঙ্গে ম্যাচ করছে। আদিত্য রুডিকে অনেক জিজ্ঞাসাবাদ করে, কিন্তু রুডি ভয় পায় না, সে যে জাল বিছিয়ে রেখেছে। রুডি বলে, আদিত্য আমার এই ঘড়িটা কোনো ব্র্যান্ডেড নয়, নর্মাল ঘড়ি, তাই সবার সঙ্গে ম্যাচ করতেই পারে। আদিত্য বলে, নিশ্চয়ই, আমি তো আপনাকে বলিনি যে আপনিই সেই, বা এটাও বলিনি যে আপনি সেদিন থানায় ঢুকে সেই লোক দুটিকে গুলি করে মেরেছিলেন। রুডির এবার একটু একটু করে ধুকধুকানি বাড়ছে। আদিত্য রুডিকে বলে, আমি জাস্ট আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করব, আপনি সেগুলোর উত্তর দিবেন। রুডিকে জিজ্ঞেস করে সেই দিন সেই সময় রুডি কোথায় ছিল। রুডি এবার পকেট থেকে মোবাইলটি বার করে। রুডির হাত থেকে আদিত্য মোবাইলটি নিয়ে নেয়। তারপর বলে, খুব সুন্দর মোবাইল, নতুন না? আদিত্য মোবাইলটি দেখতে থাকে, কোনো ইনফরমেশন পায় কিনা। ততক্ষণ এদিকে রীতম স্যার চলে আসে। রিতমকে দেখে আদিত্য রেগে যায় আর বলে, এটা কি কলেজ নাকি? পেছনে সুদীপাকে দেখে আদিত্য রেগে যায়। আদিত্য সুদীপাকে জিজ্ঞেস করে, সুদীপা ম্যাডাম আপনি এখানে কি করতে এসেছেন? সুদীপার উত্তরের উপেক্ষা করে রীতম স্যার বলে, ও একজন স্টুডেন্ট আর আমি মেডিকেল কলেজের প্রফেসর। আমরা কৃষ্ণরায় স্যারের এভাবে হেনস্থার জন্য প্রতিবাদ জানাতে এসেছি। বাইরে মিডিয়া রয়েছে, আমি মিডিয়া ডেকেছি। সুদীপা এবার থ হয়ে যায়, কি বলে এসব রীতম স্যার? মুহূর্তের মধ্যেই থানার বাইরে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, প্রতিবাদ মিছিল। কেউ মিডিয়াদের আটকে রাখতে পারে না, থানার মধ্যে ঢুকে আসছে তারা। সুদীপা কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। রীতম স্যারের কথার উদ্দেশ্যে সুদীপা বলে, আমি কিন্তু এখানে প্রতিবাদ করতে আসিনি। আদিত্য চিৎকার করে বলে, তাহলে কেন এসেছেন? সুদীপা এবার পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। মিডিয়ার লোকজনদের সামনে গিয়ে বলে, দেখুন আপনারা পুলিশের কাজ পুলিশদের করতে দিন। সাধারণ মানুষের সুরক্ষার জন্য ডাক্তার যেমন প্রয়োজন, পুলিশেরও তেমন প্রয়োজন। আমরা মেডিকেল স্টুডেন্ট, আমরা মানুষের সেবা করে থাকি। এখন আমাদের কাজে গিয়ে যদি পুলিশ বাধা দেয় তাহলে আমরা মেনে নেব? নেব না তো। তাহলে আমরা কেন পুলিশের কাজে বাধা দেব? সুদীপা ওদিকটা সামলে নেয়। ইতিমধ্যে কৃষ্ণ রায় মানে রুডির লয়ার চলে আসে, সমস্ত প্রমাণপত্র নিয়ে আসে। আদিত্যর সামনে কাগজ রেখে বলে, উনি সেদিন ছিল দিল্লিতে এবং ভোর রাতে ফ্লাইটে ফিরেছেন। নানান ইনফরমেশন তারা নিয়ে আসে। হাতের ঘড়িগুলোও দেখায়, তিন চারজনের হাতের ঘড়ি সেম। একজন লয়ার বলে, হাতের ঘড়ি দেখে কাউকে জাজ করা যায় না, এরকম ঘড়ি সাধারণ সবাই পরে থাকে। আদিত্য তৎক্ষণাৎ একটি প্রশ্ন করে, আমি যে কৃষ্ণ রায় স্যারকে ঘড়ির বিষয়ে প্রশ্ন করব সেটা আপনারা কিভাবে জানলেন? আদিত্য মনে মনে ভেবে নেয়, ওনাকে যতটা সহজ সরল ভেবেছিলাম ততটা না। এরই মাঝে রুডি উঠে আসে। রুডি একজন ভীষণ বড় বিজনেসম্যান এবং সে ডুপ্লিকেট ওষুধ বিক্রি করে, এই ব্যবসা তার। আদিত্য সন্দেহ একদম ঠিক। তো রুডি নিজের পাওয়ারের জোরে, টাকার জোরে আজ বেঁচে যায়। ভেসে আদিত্যর পাশ থেকে মোবাইলটি নিয়ে চলে যায় আর আদিত্যকে এটা বলে যায়, কাল কিন্তু কলেজে সুদীপার সম্বর্ধনা অনুষ্ঠান, আপনি কিন্তু আসবেন। তারা চলে যায় থানা থেকে। আদিত্য এবার বিড়বিড় করে বলছে, সেম হাইট, সেম ঘড়ি, সবকিছু সেম। মানে আদিত্য এই পরাজয়টা মেনে নিতে পারছে না। আদিত্য বলে, এত বড় ভুল আমার হতে পারে না। সুদীপা বলে, ভুল হতেও তো পারে। আদিত্য চিৎকার করে বলে, না, আমার ভুল হয় না। পরমা এগিয়ে এসে বলে, হ্যাঁ হয় আদিত্য, আর সেই জন্যই আমি সুদীপার সাথে এসেছি। থানা থেকে বেরিয়ে রুডি রীতম স্যারকে বলে, আমি তো বলেছিলাম সুদীপাকে আনতে, কিন্তু পরমা মেয়েটা আসলো কেন? রীতম স্যার বলে, আমি আটকানোর চেষ্টা করেছিলাম কিন্তু শুনলই না, চলে আসলো। রুডি রিতমকে বলে দেয় যে সুদীপার বিশ্বাস অর্জন আমাদেরকে করতে হবে, আর ওই হবে আমাদের তুরুপের তাস। তাই কাল অনুষ্ঠানে আমি যা যা বলবো তুমি তাই তাই করবে। কে অভ্র বাড়িতে ঢোকার সাথে সাথে সঞ্চারী মেঝেতে বসে গিয়ে নাটক করে পরমা পরমা বলে চিৎকার করছে। অভ্র কারণ জানতে চাইলে বলে, পরমা আদিত্যর সাথে দেখা করতে চলে গিয়েছে থানায়। অভ্র রেগে যায় কথাটা শুনে। এরই মাঝে পরমার আদিত্য ঢোকে বাড়িতে। অভ্র এবার হাততালি দিয়ে বলতে থাকে, বাহ খুব সুন্দর, আমি বাড়ি নেই এই সুযোগে চলে গিয়েছো থানায় আদিত্যর সাথে দেখা করতে। পরক্ষণেই সুদীপা চলে আসে, দাদা তুমি এটা কি বলছো, পরমা আমার সাথে গিয়েছিল। সুদীপা এবার সঞ্চারীর কাছে গিয়ে বলে, সঞ্চারী দি, পরমা তো তোমাকে বলে গিয়েছিল যে বাড়ির সবাইকে বলে দিতে। ততক্ষণে বড়মা আর ইন্দিরা চলে আসে। তুমি কাউকে বলনি? সঞ্চারী অস্বীকার করে, কই আমাকে তো কিছু বলেনি। সুদীপা বলে, আমার চোখের সামনে তোমাকে বলে দিয়ে গেল, তুমি এখন অস্বীকার করছো? ও, তোমার উদ্দেশ্য তো সবার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়ে এই বাড়িতে শুধু অশান্তি লাগিয়ে দেওয়া। সুদীপা অভ্রর কাছে গিয়ে বলে, দাদা তুমি এভাবে পরমাকে অপমান করতে পারো না আর সন্দেহ করতে পারো না। এভাবে আমরা যদি সবাই সবাইকে সন্দেহ করি তাহলে আমাদের সম্পর্ক কোনোদিনও ভালো হবে না। বড়মা পরমাকে জিজ্ঞেস করে, বড় বৌমা তুমি কি সত্যি সুদীপার সাথে থানায় গিয়েছিলে? পরমা এবার বলে, হ্যাঁ মা, আমি সুদীপার সাথে গিয়েছিলাম, কারণ এ বাড়ির ছেলেরা তো সন্দেহের মাত্রা ছাড়িয়ে যায়। আদিত্য রেগে যায়, তাড়াতাড়ি করে স্যালেন্ডার হয়ে বলে, আমার সম্পর্কে কেউ যেন কোনো কথা না বলে। পরমা বলে, বলবো কেন? রীতম স্যারের সাথে সুদীপাকে দেখলে তোমার রাগ হয় না? তুমি সন্দেহ করো না ওকে? এরকম করে চারজন মিলে কথা বলতেই আছে, পরমা, অভ্র আর আদিত্য সুদীপা। কিছুক্ষণ পর বড়মা চিৎকার করে বলে, চুপ করো তোমরা। ইন্দিরা বলে, এখানে আমরা গুরুজন দুজন দাঁড়িয়ে রয়েছি, আমাদের কথার কোনো দাম মনে হচ্ছে না তোমাদের কাছে, নিজেরা নিজেরাই কথা বলে চলেছ। বড়মা বলে, ওরা তো ভুলে গিয়েছে যেখানে আমি আছি, যা ইচ্ছে তাই করো, তবে আদিত্য শুনে রাখো, পরমা ওই কথাটা সত্যি বলেছে। সত্যি এ বাড়ির ছেলেগুলো সন্দেহর মাত্রা ছাড়িয়ে যায়, তাই কেউ কাউকে সন্দেহ না করে বিশ্বাস করতে শেখো, তাতে তোমাদের জন্য ভালো হবে। আর বাইরের কারো কথা শুনে নিজেদের মধ্যে অশান্তি করো না। বড়মা চলে যায় কথা বলে। পরমা এবার অভ্রর কাছে দাঁড়িয়ে বলে, আমি যতদিন এ বাড়িতে আছি অভ্র, ততদিন আমি অন্যায়ের প্রশ্রয় দেব না, প্রতিবাদ করব। আর আমি যখন চলে যাব তখনকার কথা বাদ দিলাম। এদিকে সুদীপা রুমে এসে আদিত্যকে ড্রেস চেঞ্জ করতে বলে। আদিত্য রেগে রয়েছে, আমি ড্রেস চেঞ্জ করব না। সুদীপা বলে, তাহলে কি ইউনিফর্ম পরে থাকবে? আদিত্য বলে, সেটা আমার ইচ্ছে। সুদীপা বলে, বেশ। আর আদিত্য বলে, আচ্ছা সুদীপা, আমার কি সন্দেহ করার কোনো কারণ নেই? ওদিকে পরমার কথাই অভ্র বলছে, সন্দেহ না করে কি করে পারবো? আমার ভেতরটা যে ভেঙে খান খান হয়ে যায়, সে আর আমি কিভাবে বোঝাবো তোমার পরমা?
তো আজকে ছিল এ পর্যন্তই। এপিসোডটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা যারা সিরিয়াল দেখতে ভালোবাসো, তোমরা কোন কোন সিরিয়াল দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হয়ে যাবে আগামীকাল নতুন একটি এপিসোডের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।